বাংলাদেশে সরকার পরিবর্তন হলে ভারতের সঙ্গে সম্পর্কের পরিবর্তন আসতে পারে বলে মন্তব্য করেছেন দেশটির সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলেছেন, বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী এবং উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিত নোট বিনিময় করে থাকে। এছাড়া পাকিস্তান ও চীনের সম্পর্ক নিয়ে ভারতীয় সেনাপ্রধানের মন্তব্য, উভয় দেশের মধ্যে উচ্চ মাত্রার যোগসাজশ রয়েছে এবং এটা আমাদের মেনে নিতে হবে। গতকাল শনিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার চীন ও পাকিস্তানের প্রতি পরোক্ষ ইঙ্গিত করে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, দেশ দুটির মধ্যে উচ্চ মাত্রার যোগসাজশ রয়েছে যা মেনে নিতে হবে। নয়াদিল্লিতে India টুডে কনক্লেভে এক ইন্টারেক্টিভ অধিবেশনে চীন ও পাকিস্তানের মধ্যে নৈকট্য সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এর অর্থ কী? আমার মতে দুটি ফ্রন্টের হুমকি এখন বাস্তবতা। অধিবেশন চলাকালীন ভারতীয় সেনাপ্রধান ভবিষ্যতের জন্য ভারতীয় সেনাবাহিনীর প্রস্তুতি, চলমান সংঘাত থেকে শিক্ষা, বাংলাদেশের পরিস্থিতি এবং প্রকৃত নিয়ন্ত্রণ রেখা এবং নিয়ন্ত্রণ রেখা সম্পর্কে নানা প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, এখন আপনি যে দ্বিতীয় জিনিসটি তুলে ধরেছেন তা হল সহযোগিতা বা আমাদের পশ্চিমা প্রতিবেশী এবং বাংলাদেশের মধ্যাকার সম্পর্ক। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, যেহেতু আমি বলেছি সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল একটি নির্দিষ্ট দেশে, তাদের আবার আমার যে কোনো প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক রয়েছে, তাই আমার চিন্তিত হওয়া উচিত। কারণ যতদূর আমি জানি সন্ত্রাসবাদের বিষয়টি সেই দেশ থেকেও ব্যবহার করা যেতে পারে, যা আজ আমাদের প্রধান উদ্বেগ। জেনারেল দ্বিবেদী বলেন, বাংলাদেশের ভূমিকা সম্পর্কে এখনই সিদ্ধান্ত নেওয়া অনেক তাড়াতাড়ি হতে পারে। সেখানে সরকার পরিবর্তনের ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের পরিবর্তন আসতে পারে। ভারতীয় সেনাপ্রধান বলেন, কারণ আমার মতে আমি খুব স্পষ্ট করেই বলবো, বাংলাদেশ ও ভারতের বর্তমান সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী এবং আমরা নিয়মিতভাবে নোট বিনিময় করি, যাতে যে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব বা সন্দেহ এড়ানো যায়। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তান চীন সমীকরণকে কিভাবে দেখে জানতে চাওয়া হলে তিনি বলেন, আমাদের যা বুঝতে হবে তা হলো, আমাদের খুব স্পষ্ট হতে হবে যে এখানে উচ্চমাত্রার যোগসাজশ রয়েছে যা আমাদের মেনে নিতে হবে। ভার্চুয়াল জগতের ক্ষেত্রে এটি প্রায় 100%, আর ভৌত ক্ষেত্রে আমি বলবো যে বেশিরভাগ সরঞ্জাম চীনা উৎপত্তি। জেনারেল দ্বিবেদী বলেন, সুতরাং আজকের পরিস্থিতিতে এই যোগসাজশ উদ্বেগের, এর অর্থ আমার মতে দুই ফ্রন্টের হুমকি আমার কাছে এখন একটি বাস্তবতা। তবে ভারতীয় এই সেনাপ্রধান সহাবস্থান, সহযোগিতা এবং সমন্বয়ের আহ্বান জানিয়ে বলেন, যুদ্ধে জড়ানো এই অঞ্চলের দেশগুলোর জন্য ভালো নয়। তিনি বলেন, যুদ্ধ কি উভয় দেশের স্বার্থে ভালো? উত্তর হলো না। তাই আমরা যা দেখছি তা হলো কিভাবে আমরা আজকের পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রাখতে পারি এবং কূটনৈতিকভাবে পরিস্থিতি মোকাবিলা না করা পর্যন্ত তা কিভাবে পরিচালনা করতে পারি।